নমস্কার বন্ধুরা, Banir Ranna Banna চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজ ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, আজকে আমি বোঁদে তৈরি করে দেখাবো, বাড়ির তৈরি, একদম খেতে দারুণ লাগবে। তো বন্ধুরা, এখানে আমি এক কিলো বেসন নিয়েছি। বেসনটাকে আমি ফার্স্ট ক্লাসভাবে চেলে নিয়েছি। তো বেসনটাকে আমি ঢেলে দিচ্ছি। আমি আজকে এক কিলো বেসনে বোঁদে করব, অনেকটাই বোঁদে হবে, তাই জন্য বোঁদেটা একা পক্ষে করা অসুবিধা হবে, তাই বোঁদেটা ও বেসনটাকে প্রথমে ফেটে দেবে। ফেটে দাও।
প্রথমে একটু জল দিয়ে নিচ্ছি, তারপরে এটাকে মাখাতে মাখাতে একটু একটু করে জল দিতেই থাকবো, যেরকম লাগবে সেরকম পরিমাণ মতো। বেশ, আমি বেসনটাকে আমি বেশ ভালো করে আমি গুলে নিচ্ছি এবং একটু একটু করে জল দিচ্ছি যেন খুব পাতলা না হয়ে যায়। একটু একটু করে জল দিতেই থাকবো, আস্তে আস্তে বেসনটাকে বেশ ঠিক মতো আমি গুলে নেব। দেখুন, এটাতে যেন একটা গুটি না থাকে, খুব সুন্দর যেন হয়ে যায়। গুটি থাকলে অসুবিধা। এটাতে আর একটু জল লাগবে।
তো বোঁদে করার জন্য ওইদিকে বেসনটা ফেটে নেওয়া হচ্ছে, এদিকে আমি চিনি রস তৈরি করে নেবো। তার জন্য উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি কতটা চিনি দিচ্ছি না দিচ্ছি আমি সব কিছু পরিমাণটা শেষে বলে দেবো, তা আপনারা দয়া করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এখানে চিনি দিলাম, এক ঘটি জল দিয়ে দিচ্ছি।
এভাবে আমি বেসনটা ফেটে নেব, এভাবে অনেকক্ষণ ধরে।
এদিকে চিনিটা অনেকটা গলে এসছে, আমি আরো কিছুক্ষণ নাড়বো, তারপরে রসটা কিভাবে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটাতে একটুকু ফুড কালার দিয়ে দেবো যেন রঙটা ঠিক হয়, তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য ফুড কালার।
দেখুন বেসনটা একদম খুব সুন্দর ফাটা হয়ে গেছে। এইভাবে এইভাবে করতে হবে, খুব খুব নরম হবে না, খুব শক্ত হবে না, ঠিক যেন এইভাবে পড়ে। হুম, এইভাবে করতে হবে, তাহলে বোঁদেটা খুব সুন্দর হবে। গোল এটাতে গোল গোল বোঁদে হবে খুব সুন্দরভাবে।
এদিকে চিনির রসটাও তৈরি হয়ে গেছে, আমি রসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন রসটা একদম কি সুন্দর বসে আছে, চিটচিট করবে একটু। এবার রসটাকে নামিয়ে নিচ্ছি। আমি আবার উনুনে কড়াই বসিয়ে নিয়েছি, বোঁদেগুলো ভেজে নেব। তেল দিয়ে দিচ্ছি। চিনির রসটাতে আমি এলাচ দিয়ে দিচ্ছি, সামান্য ফুড কালার দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, এবার বোঁদেগুলোকে ভেজে নেব।
করে দিচ্ছি।
বোঁদেগুলো খুব একটা কড়া করে ভাজলে হবে না, সামান্য একটু নরম অবস্থায় তুলে নিতে হবে। তেলটা ভালোভাবে ঝরিয়ে আমি রসটার মধ্যে বোঁদেটা ফেলে দেবো। রসটার মধ্যে বোঁদেটা বেশ ভালোভাবে ডুবিয়ে দেবো। সব বোঁদেগুলোকে ভেজে নেবো। বোঁদে ভাজার সময় আঁচটা একটু জোরে দিতে হবে, খুব কম আঁচে হবে না। দেখুন বন্ধুরা, বোঁদেগুলো সব ভাজা হয়ে গেছে, এটাকেও রসে ফেলে দিচ্ছি।
আমি এখানে এক কিলো বেসন নিয়েছিলাম, এক কিলো সানফ্লাওয়ার তেল, তিন কিলো চিনি, চারটে এলাচ, সামান্য ফুড কালার, দেড় কিলো জল। এতে আমার পাঁচ কিলো বোঁদে দাঁড়াবে। তো বন্ধুরা, আজকে বোঁদে রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই ধরনের নতুন নতুন রেসিপি দেখার জন্য Banir Ranna Banna চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরে ভিডিওয়। ধন্যবাদ।